কাকা, মাথায় হাত কেন আপনার? মাথায় হাত কেন?
মাথায় দিলাম যে গাড়ি আর রাখবো কোন জায়গায়, গাড়িতে কেনবো যে পুজোর যে কালেকশন গুলো দেখো তুমি হয়েছে কিনা ঠিকভাবে, মানে যে জায়গা নেই।
আপনার শোরুমে তো একটু জায়গা নাই।
আর যেহেতু সবারই আনন্দ উৎসব থাকে, যার যার ধর্ম তার তার কাছে, এর জন্যই দেখলাম যে পুজোর কিছু কালেকশন করে রাখি। আর এবারটা নেক্সট যে গাড়ি কোথায় রাখবো, বেশিরভাগ কিন্তু আমার গাড়ি। দেখো লাইন ওই মাথা পর্যন্ত ইয়ামা, এই লাইনের মতো দুটো গাড়ি আছে সুযোগে, সব তিনটা সব ইয়ামা। আবার এই লাইনে এই তিনটাই ইয়ামা। এই দেখো এই যে গাড়িটা, এটা কিন্তু অনলি 500 কিলো, 465 কিলো চলা। আবার এটা কি গাড়ি বলো তো? এমনি কি
MT 15 black colour version 1
black colour version 2, তাও কি এটা কিন্তু official bike, Official bike, এখনো একটাও সার্ভিস করা হয়নি, অনলি 465 কিলো চলা,
official bike. ও, আর সাথে সার্ভিসও পাচ্ছে।
সার্ভিসও পাচ্ছেন পুরোটা। আর এটা কিন্তু পুরো গর্জিয়াস মার্কেট দাম 5,25,000 টাকা। আর গাড়ি এটা এখন ব্যবহার করে 400 কিলো আর কি হবে গাড়ি। এই যে আমার সাথে চাবির দিক কোম্পানির গিফট, দেখো নতুন একদম। যাই হোক, এই গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট গাড়ি, বাংলাদেশের যে কোনো জেলার থেকে নম্বর করতে পারবেন। আর এই গাড়িটি আমাদের কাছে শোরুম পেপার, মার্কেট মূল্য 5,25,000, 500 কিলো ভুজিনি। আপনারা বলুন কয় টাকা দাম দিলে ভালো হবে? এই গাড়িটার দাম মার্কেট থেকে কত? 20,000 কম।
আর একটু কি কমানো যায়?
আচ্ছা 25,000, 5 লাখ, এটা কমাবো।
আর যদি একটু কমা দেন।
আচ্ছা 4,80,000, 4,80,000 যাও।
4,80,000। হ্যাঁ,
এটা 4,80,000 একবারে ব্র্যান্ড নিউ, মাত্র 465 কিলো চালায়, 45,000 টাকা কম। সাথে ভ্যাটও আছে, এখানে নতুন ভ্যাটও 3,000 টাকা, তাহলে পরে কত? 4 লাখ 5,28,000 টাকা। আমার কাছে মাত্র 4,80,000 টাকা। কিন্তু এটা বলতে পারে কিন্তু যে দুর্গা পুজো উপলক্ষে, মানে বড় পুজো উপলক্ষে মা মোটরস এই অফার চালু করেছে। এই পাশে দেখা যাচ্ছে R15 M BS7, মানে গাড়ি, এইগুলো গাড়ি এই যে কালেকশন করতে কতটুকু কষ্ট হয় দেখাও। মিটারটা দেখো, এর মিটারটা সবচেয়ে মিটারটা যে সময় তুমি অন করো, আগে নেট কিছু পরে করো, অন করো, এবারে নিজে হাতে করো। দেখো ইয়ামা, এই হচ্ছে BS7 এর কেরামতি।
চলা কত দেখা যাও, চলাটা দেখা যাও। 1988 ওইখানে ইয়ে আছে টিপ মিটার, আর এই আবার কোন জায়গায় সুইচ আছে।
এই যে এখানে।
ও এ তো আবার সেই ডাটে 5922 কিলো, 5922 কিলো। আর এই গাড়িটা কিন্তু 23-এর লাস্টে কিনা। আর এই গাড়িটা উত্তরা বিআরটিএর নম্বর, 2 বছরের পেপার করা, 25 সাল পর্যন্ত আপডেট। এই গাড়িটার চাবিটা একটু দেখাও, ইউজ আছে একটা, এটা ইউজ করা। 5900 কিলো চলা, দুইটা চাবি সাথে পাচ্ছেন। আলিজা মোটরসের যে আপনার কিনার মেমো দেখা পাবেন, 2 বছরের পেপার পাবেন, নাম পরিবর্তন, ফার্স্ট মালিক, 1 সপ্তাহে জানাতে হবে। এই গাড়িটার মার্কেট দাম কিন্তু উঠানামা করে, এটা কিন্তু যেহেতু আনঅফিসিয়াল গাড়ি, ডলারে পরে মার্কেট ওঠানামা করে, কিন্তু আমার কাছে বেশি উঠানামা করবে না। আমার কাছে দাম আছে 5,15,000 টাকা। 5900 কিলো চলা গাড়ি 5,15,000 টাকা। তাও তোমার বিরুদ্ধে আর একটু কম নেবো, সেটা বলা যাবে না, সেটা ভিডিওতে বলা যাবে না। আপনারা ওর কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার। এই শোরুমটা কত, এই শোরুমটা কোথায় অবস্থিত?
আর যদি একটু সরাসরি আসে যশোর।
যশোরে, যশোর বিমান অফিস মসজিদের মা মোটর। পুরো ভিডিও না দেখে কেউ ফোন দেবেন না, যদি বলেন যে কোথায়, তাহলে তার ফোনটা সঙ্গে কেটে দেবো। আগে আপনি ভিডিওটা দেখে আপনার আমার প্রশ্ন করা লাগবে না, আপনি দেখবেন যে শোরুমটি মা মোটর যশোর অবস্থিত। আর ভিডিও কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, মা মোটর যশোর অবস্থিত। এই পেশে কিন্তু একটা অফারে গাড়ি আছে, FZX 2023-এর মডেল, 2,60,000 টাকা সিবিইউ গাড়ি। মার্কেট দাম কিন্তু ছিল 3,60,000 টাকা। আমার কাছে 1 লাখ টাকা ডিসকাউন্ট, তারপর যশোরের নম্বর, অফিসিয়াল গাড়ি।